আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা আমার কেমন আছেন? প্রিয় বোনরা, চলে আসছি তো আপনাদের জন্য মারাত্মক অফার নিয়ে। সবসময় তো অফার দিতেই থাকি নাকি? অফার দিতেই থাকি এবং অফার পেতে পেতে কিন্তু আমার বোনরা খুশিও হয়ে যায়। অনেকেই কিন্তু বলে যে হৃদয় ভাই আপনি তো অনেক অফার দেন। হ্যাঁ বোন, এটা সব অফার আপনাদের জন্য। আজকের স্পেশাল অফারটা, এত বড় অফারটা, বাংলাদেশ কাঁপানো অফার। কি অফার? বাংলাদেশ কাঁপানো অফার। পুরো বাংলাদেশটা শুধু আমাদের পাশের, আমাদের যে পার্শ্ববর্তী দেশ যেটা হচ্ছে ইন্ডিয়া, এই ভারতবর্ষ কাটবে। কি বলো? ভারতবর্ষ কাঁপবে আজকের আমাদের অফার দেখে, যে আমরা এত কম প্রাইসের মধ্যে আজকে দামি দামি শাড়ি নিয়ে আসছি ইনশাল্লাহ। এখন বর্তমান ভাইরাল হচ্ছে কি? তানাবানা। হ্যাঁ, বর্তমান ভাইরাল হচ্ছে তানাবানা। এই তানাবানা শাড়ি প্লাস হচ্ছে এই যে সফট পার্টি কাতান, এটা হচ্ছে সফট পার্টি কাতান শাড়ি। এই শাড়ি বছর মানে বাজারে, বর্তমান বাজারে মার্কেটে এই শাড়িগুলো বিক্রি করে 1800-2000 টাকা। এই কাতান শাড়িটা থাকবে একটা অফার, প্লাস এই তানাবানা শাড়ির মধ্যে থাকবে আরও একটা বড় ধরনের অফার। তো আপনাদের কি করতে হবে? পুরো ভিডিও আমাদের শেষ পর্যন্ত দেখতে হবে, একটা ফোটাও টানা যাবে না বা স্কিপ করা যাবে না। পুরো A to Z video শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমরা প্রত্যেকটা শাড়ি এক এক করে খুলবো ইনশাল্লাহ। তো আজকে সব থেকে বেস্ট আকর্ষণ হচ্ছে তানাবানা পার্টি শাড়ি। হ্যাঁ, তানাবানা পার্টি শাড়িটা আমরা পরে খুলবো, আগে আমরা দেখাবো ওই কাতান শাড়িটা। দেখাও, আসো খুলো, এগুলো সাইড করো, একটা একটা করে সরাও, ঝটপট ঝটপট, আমার বোনরা ওয়েট করতেছে, জলদি দেখাও। হ্যাঁ দেখো, হ্যাঁ লতা ডিজাইন ওয়াই করো, প্রথম ওয়াই করো, খুলো খুলো খুলো। প্রত্যেকটা শাড়ি আজকে থাকবে আজকে আমার বোনদের জন্য। স্কিপ করো সবাই। মাশাআল্লাহ, কি রে এই শাড়িটা অনেক সুন্দর। এটা খয়েরি কালারের মধ্যে গোল্ডেন কালার জরি সুতার কাজ করা, অনেক সুন্দর। এই শাড়িগুলো গিফট করবেন, নিজে পরবেন। প্রত্যেকটা শাড়ি আনকমন এবং ইউনিক। ওহ আল্লাহ, এটা তো আরো সুন্দর, এটা তো আরো সুন্দর। দেখেন এটা ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণ ম্যাজেন্ডা কালার। এটা হচ্ছে কি আঁচলটা, এই যে আঁচলটা, এটা সম্পূর্ণ পিটানো কাজ করা, অনেক সুন্দর শাড়ি, অনেক আনকমন শাড়ি, সব অফার থাকবে। দাও দেখাও, মাত্র কত দিলাম এই শাড়িগুলো আমরা? মাত্র 500 টাকায়। কত টাকায়?
মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকায় আপনারা পার্টি কাতান শাড়ি পাচ্ছেন। এই কাতান শাড়িগুলো নিজে পরবেন, বাইরে যে কাউকে দিবেন ইনশাল্লাহ, দামি শাড়ি। এইটা সম্পূর্ণ ব্ল্যাক কালার, পিওর ব্ল্যাক এবং লতা ডিজাইনের মধ্যে লতা কাজ করা, খুব সুন্দর একটা শাড়ি, দামি শাড়ি, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। আর বাইরে সেল করে কত? 2000 টাকা, আমরা দিলাম মাত্র 500 টাকা। তো অবাক না রে? অবাক না রে? সম্পূর্ণ অবাক, অবাক করা একটা অফার। দেখাও, আরো দেখাও। ইস, এটা কি ল্যাভেন্ডার কালার? এটা সম্পূর্ণ ল্যাভেন্ডার কালার। দেখেন সিলভার কালার জরির কাজ করা, খুব সুন্দর শাড়ি, অনেক দামি শাড়ি, মাত্র 500, মাত্র 500। একের পর জন্য না খুলো, এটা আরো সুন্দর। এটা কিন্তু চকলেট কালার, এটা কিন্তু চকলেট কালার এবং এখানে মাল্টি মিনাকারি কাজ করা আছে, খুব সুন্দর। এই শাড়িটাও দিলাম 500 টাকায়। বোনরা আমার ওয়েট করেন, শেষ পর্যন্ত ভিডিও দেখেন, আমরা টানা বানার পরে, ঠিক আছে? আগে আমরা এই শাড়িগুলো দেখা নেই, দেখা নেই। মাশাআল্লাহ খুব সুন্দর। এটা আরো আনকমন, এটা আরো আনকমন। এটা কিন্তু কালারটা লাইট পিঙ্ক, হ্যাঁ একদম লাইট পিঙ্ক কালার। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডি মাশাআল্লাহ মাল্টি মিনাকারি কাজ, এত সুন্দর, এত সুন্দর, এত আনকমন। মাত্র 500 টাকা দিচ্ছে এই শাড়িগুলা। ইনশাল্লাহ আমার মনে হয় যে আপনারা সারা জীবন মনে রাখবেন আজকের অফারটা পেয়ে। আর অবশ্যই অবশ্যই সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটা যে আমার বোনরা যারা লাইভ দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই কি করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেক দিন আপনারা আমাদের এই অফারগুলো পান, প্রত্যেক দিন অফার পান, নতুন নতুন অফারগুলো পান।
নতুন নতুন ভিডিও
দ্বিতীয়ত আমাদের 1 মিলিয়ন করে দিবেন আরও, ঠিক আছে? সবার আরও 1 মিলিয়ন প্লাস করে দিবেন ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে বেশি বেশি করে ইনশাল্লাহ। সব শাড়ি 500, মাত্র 500 টাকা। কিন্তু তানাবানা শাড়ির মধ্যে আরও একটা অফার থাকবে, অন্য প্রাইজের ডিফারেন্ট প্রাইজের অফার থাকবে। তানাবানাটা কিন্তু অন্য একটা প্রাইজের অফার থাকবে, আমরা পরে দেখাবো এটা। আমরা আগে 500 টাকার কাতান শাড়িগুলো অফার যেটা দিচ্ছি দেখে নেই। সব আজকে অফার, এই লাইভের সব অফার, এই ভিডিওর সব অফার, শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। এ হে, এটা কি ভাই, এটা কি ভাই, এটাও তো সুন্দর। এটা প্রাইস দিলাম কত? মাত্র 500 টাকা। গ্রিন কালার, বোতল গ্রিন কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, সেই সেই জাস্ট ওয়াও, কি জাস্ট ওয়াও, সেই। এটা কি কালার ভাই? কলিজা মেরুন, মাশাআল্লাহ। মাত্র কত দিলাম? মাত্র 500 টাকা, 500 টাকা। যারা আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, প্লাস যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই আমাদের পেজ ফলো এবং লাইক দিয়ে রাখেন আমাদের পেজের মধ্যে। আমরা কিন্তু প্রত্যেক দিন দামি দামি শাড়ি পানির দামে অফার দিয়ে দিই ইনশাল্লাহ, কম দামে অফার দিয়ে দিই সব বোনদেরকে।
অফার দিয়ে
ওফ, এটা পিয়াজি কালার নাকি? ইস, কালার ডিজাইন মারাত্মক সুন্দর, কি যে লাগবে পড়লে। মাত্র 500 টাকা। এটা মনে হয় বিয়ের শাড়ি ভাই, এই শাড়িটা মনে হয় একটা বিয়ের শাড়ি ভাই, সেই সুন্দর। এই শাড়িটা অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম। দেখেন শাড়িটা দেখেন, অনেক প্রিমিয়াম শাড়ি। এই যে আঁচল পাড় অনেক সুন্দর, মাত্র 500 টাকা। আর এটা হচ্ছে কি গোল্ডেন, এটা গোল্ডেন কালার। নেক্সট ওটা দিও, হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর। এটার প্রাইসও 500 টাকা। ডিপ গোল্ডেন দেখাও, মাত্র 500, মাত্র 500। হ্যাঁ, আবার কিন্তু কেউ তানাবানা পার্টি শাড়ি কিন্তু কেউ 500 টাকা মনে করবেন না, ওইটা আরেকটা অফার দিব আমরা ওইটা আমরা আরেকটা অফার দিব।
এখন দেখাবো তানা বানা।
তো আমরা এখন তানাবানা দেখাচ্ছি, তানাবানার মধ্যে এখন ডিফারেন্ট টাইপের অফার দিব।
এখন তানা বানা
দাঁড়ান, এই হলুদ পর্যন্ত ছিল মাত্র 500 টাকা অফার, এগুলা নিয়ে যান, তারপর আমরা তানাবানার শাড়ি খুলে অফার দিচ্ছি, নিয়ে যান এগুলা। এই যে তানাবানা পার্টি শাড়ির মধ্যে অরিজিনাল পিওর তানাবানা পার্টি শাড়ি, এটার মধ্যে আরেকটা অফার থাকবে। এবং এইটা পুরো ঢাকা সিটি না, পুরো বাংলাদেশ না, পুরো ইন্ডিয়া না, পুরো ইন্ডিয়া, ঢাকা এবং বাংলাদেশ সম্পূর্ণ সবকিছু চ্যালেঞ্জ যে এত কম প্রাইসে কেউ কোনো দিতে পারবে না। এটা আরেকটা অফার দিবে ইনশাআল্লাহ। এখন তানাবানা পার্টি শাড়ি, অরিজিনাল তানাবানা পার্টি শাড়ি, এটা কিন্তু গ্রিন কালার, ঠিক আছে, গ্রিন কালার এবং আঁচলটা টার্সেল লাগানো, এই যে দেখেন আঁচলের মধ্যে টার্সেল, সরস্কি স্টোনে কাজ করা আঁচলের মধ্যে, অনেক দামি একটা শাড়ি। এটার মধ্যে থাকবে বিশাল অফার। এটা গ্রিন কালার, বটল গ্রিন। আর এটা হচ্ছে গিয়ে কালারটা কি কালার, এটা সি ব্লু নাকি Sea blue colour. ও হো, কি যে ফাটাফাটি ভাই, কি গ্লেজ, হ্যাঁ কি গ্লেজ, স্টলে কি শাইনিং। এই জন্যই তো আমার বোনরা তানাবানা পাড়ি শাড়ির জন্য পাগল, তানাবানা শাড়ির জন্য পাগল। স্ক্রিনশট নেন আর ঝটপট অর্ডার করে ফেলেন। লাইভের এই ভিডিওর ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। আপনারা আমার অনেক বোনরা কিন্তু জানে না যে নাম্বার কোন জায়গায়, আমি বলে দিই আবার ভিডিওর ডেসক্রিপশন বক্সে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, যেখানে অর্ডার করে আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন আর আমাদের দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। ঝটপট কেউ দেরি করবেন না। এই তানাবানা পার্টি শাড়ি দিচ্ছি আমরা মাত্র 3500। কত টাকা দিলাম?
3500 টাকায়
3500 টাকায় তানাবানা পার্টি শাড়ি। কিন্তু তানাবানা কিন্তু এখনো বাংলাদেশে এবং ঢাকা সিটিতে সব জায়গায় সেল করতেছে 6000 টাকা, 7000 টাকা। আমরা দিচ্ছি মাত্র মাত্র 3500 টাকা অফারে তানাবানা পার্টি শাড়ি।
3500 টাকা।
তানাবানা শাড়ি, তানাবানা শাড়ি যেগুলো দেখতেছেন সবগুলোর প্রাইস মাত্র 3500 টাকা, 3500 টাকা, মাত্র 3500 টাকায় পাচ্ছেন তানাবানা পার্টি শাড়ি। চ্যালেঞ্জ যে অরিজিনালটা আসলে দেখে শুনে নেবেন যে আপনি অরিজিনাল তানাবানা পাচ্ছেন কিনা।
বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই তানাবানার মধ্যে কিন্তু আরও রেপ্লিকাও বের হয়ে গেছে, এটা দেখে নেবেন সবসময়। আমরা 100% অরিজিনালটা একদম পিওরটা, যেটা অরিজিনাল তানাবানা পার্টি শাড়ি, আমরা 3500 টাকা করে অফার দিচ্ছি।
অবশ্যই এর কিউআর কোড দেখে নেবেন, এই যে তানাবানা লেখা কিউআর কোড থাকবে, তানাবানা লেখা থাকবে।
কিউআর কোড দেখে নেবেন, হ্যাঁ ঠিক আছে, এই যে তানাবানা লেখা কিউআর কোড, তাহলে তানাবানা অরিজিনালটা এটা মাত্র কত দিলাম?
3500 টাকা।
3500 টাকা দিলাম, 3500 টাকা দিলাম। আমার বোনদেরকে অনেক ধন্যবাদ যে আমাদের পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলো, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই জলদি সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের নতুন নতুন প্রত্যেক দিন অফারের কালেকশন পেতে শাড়ি সম্পূর্ণ টপ ক্লাস অফার কিন্তু আমরাই দিয়ে থাকি, কম প্রাইসে আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। মাত্র 3500 টাকায় তানাবানা পাড়ি শাড়ি, এটা ব্লু কালার, মাত্র 3500। এই যে আঁচল, টার্সেল, কত সুন্দর, কত সুন্দর, কত আনকমন, মাত্র 3500। আপনার হাতের গ্রিন কালারটা সুন্দর অনেক, আপনার হাতের গ্রিন কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু গ্রিন, এটা সম্পূর্ণ বটল গ্রিন কালার। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচল নাকি? সেই ওই মেরুনটা খুলো, মেরুনটা, মেরুনটা খুলো, সেই সুন্দর শাড়ি এটা, এটা একদম কলিজা। আপনি জানেন তানাবানার মধ্যে কিন্তু সব থেকে বেস্ট এবং সব থেকে পছন্দনীয় কালার কিন্তু আমাদের আপুদের এই যে এই খয়েরি কালারটা না, এই খয়েরি কালারটা, হ্যাঁ প্রত্যেকটা কালারই রানিং, কিন্তু তার মধ্যে এই তানাবানার মধ্যে এই যে খয়েরি কালারটা, এই খয়েরি কালারটা বেশি রানিং।
ডিপ মেরুন
অনেক আপুরা চায় এটা, এই কালারটা পরলেও সুন্দর লাগবে, এটা বিয়ের জন্য বউকে দিতে পারেন। মাত্র 3500 টাকা অফার, অরিজিনাল তানাবানা শাড়ি 3500 টাকা। অনেক কালেকশন আছে, প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ, অভাব নাই, অভাব নাই। এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও ব্লু কালারের মধ্যে। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর কালার, এটা রেডের মধ্যে, এটা একটু রেড মেরুন আর কি, হালকা রেড মেরুন কালারের মধ্যে। এটার প্রাইসও 3500 টাকা। তো আমরা এই লাইভের মধ্যে আমরা এই ভিডিওর মধ্যে যে হ্যাঁ রাখেন, অনেক তানাবানা শাড়ি আছে, অনেক তানাবানা শাড়ি আছে। আমরা যে এই ভিডিওর মধ্যে প্রথম দেখাইছিলাম ৫০০ টাকার অফার, আর এখন যেটা তানাবানা দেখাচ্ছিলাম আমরা, তানাবানা ছিল ৩৫০০ টাকা অফার।
৩৫০০ টাকা ভাই।
তো বোনরা আমার, আপনারা যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, সব বোনদেরকে সব ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং মনে করে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, যাতে প্রত্যেক দিন আমাদের এই অফারগুলো দেখতে পারেন, নিয়ে নিতে পারেন কম দামে দামি দামি শাড়িগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।